তো আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বুঝছেন কি, আমার নতুন করে চ্যানেল খুলছি, বুঝছেন কিবা নাকবো কোনছে একটা চ্যানেল খুলছিলাম, ওটা আমাদের তোমাদের সিমটা হারানোর কথা কথা ওই চ্যানেলটা গেছে আমার, বুঝছেন? ওই সিমটা আর আমি ওই চ্যানেলটা আর আনার নাই, সিমটা হারাই গেছে চ্যানেলটার। তো আমার নতুন চ্যানেলের নাম হলো Amit Khan two point zero, বুঝছেন? আপনারা আবার সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমার জীবনের কতটি কাহিনী গো, হ্যাঁ সেই যে কাম করা ধরছিলাম ছোট করতে অন পর্যন্ত কাম করে গেতেছি। আর আজকে আমার আবার কপাল খারাপ হয়ে গেছে গা, কোনো বেলায় বসি, বুঝছেন কি, একদম পাহাড়ের জঙ্গলের মধ্যে পড়ে রয়েছি, একদম পাহাড়ের জঙ্গলের মধ্যে, একটা পাশে মানুষ নাই, ভাই নাই, বন্ধু নাই, পার্টনার নাই, ফ্যামিলি নাই, কিচ্ছুই নাই, বুঝছেন কি, সব আছে গ্রামে, আমি হয়েছি নেবেলা জঙ্গলে। তো আজকে আমার একটা কথা খুব করে মনে পড়তেছে, আব্বা আমার খুব স্কুলে যাবার কইছিল, বুঝছেন কি, আমি তো স্কুলে যাই নাই, এই যে স্কুলে না যাওয়ার শাস্তি আমার না, বুঝছেন? তার মানে যদি আমি স্কুলে যাই ভালো হলে পড়তাম ডরতাম, তাহলে আমি আজকে কিবা একটা করতাম, বুঝছেন কি, আমি পড়ি নাই, সেই জন্য আমার এই জঙ্গলের মধ্যে শাস্তি না, বুঝছেন কি, এই শাস্তি ভুগতাছি। আব্বা আমার মেলা কইছে যে স্কুলে যা, স্কুলে যা, কত মারছে, কত মার খাইছি। আঙ্গো একদিন একটা বড় ভাই আছে, বুঝছেন কি, হেডা আমারে না কাঁচা কিন্তু সে সেই বাইরে ছিল স্কুলে যায় না দেখে, হে হেন্না কথা মনে পড়ে যে ও আমার এই জন্যই তো মারছাল যে আমি স্কুলে যাই না, জানতো স্কুলে গেলে আমি কিবা একটা কইরা খারি, তাই না? আমার হেন্না কথা মনে পড়ে, কে রে আমি স্কুলে যাই নাই, কে রে গো যাই নাই, যদি আমি আজকে স্কুলে গেতাম তাহলে তো আমার এনবেলা থাকা লাগতো না, কি রে আমি নিশ্চয়ই কিবা একটা বিজনেস করতাম বা কিবা একটা কইরা খারতাম আর কি, মানুষের টিউশন টিউশন পড়াইলেও খারতাম। আমার নিগা বেগকেই চিন্তা করছে, আমার ভাইও চিন্তা করছে, স্বাস্থ্য ভাই আমার, বুঝছেন কি, স্বাস্থ্য ভাই আমার সে রয়েছে ইন the পিঠ মুখ দিয়ে ফুলাই হেলি চাল, বুঝছেন কি, কিবা করে তাও সেদিনকে আমি নতুন নতুন সাইকেল চালানো নিচ্ছি। আমি একটা মজার কথা কই, হ্যাঁ, সেদিনকে আমি নতুন নতুন সাইকেল চালানো নিচ্ছি, আঙ্গ মাঝো ভাই, না ওটা আঙ্গ মাঝো ভাই, বুঝছেন, মাঝো ভাইয়ের নামটাও আমি কই দেই, আঙ্গ মাঝো ভাইয়ের নাম হলো তারু ভাই, বুঝছেন, মাঝো ভাইয়ের নামটা হলো তো তারু ভাই। তো আঙ্গ মাঝো ভাই এইরকমের আঙ্গ মাঝে বিচার দিতে হয়েছে যে আপনি হলে তোমার দেয় এতই করি, আপনি স্কুল যায় না, বুঝছো, তাহলে আপনি কিছু একটা করো বাস দেওয়ার এই কুতুড়ি, বুঝছো কি। তাহলে আঙ্গ ভাইয়ের আবার, বুঝছেন কি, আঙ্গ ভাইটা আবার তামান বুদ্ধি, বুঝছেন, আমারে আয় না না কয় আমনুল তুই বলে সাইকেল চালা নিচ্ছ, আমি বললাম হ ভাই আমি সাইকেল চালা নিচ্ছি, তার মানে আমার ফুর্তি লেগে গেছে গেছে, নতুন নতুন আমি সাইকেল চালা নিচ্ছি, বুঝুন নাই, তো আমার মনটা মধ্যে পুরো ফুর্তি লেগে গেছে গা। তো ভাই আমার কয় কি, কয় আমার ডাবলিং নিয়ে সাইকেল চালায় দেখা আছে। কইলাম ভাই তোমার তো আমি ডাবলিং নিয়ে আপনাকে এরম চলাই তল দিয়ে, তাহলে তোমার ডাবলিং নিবো কি করে করছে। তাহলে না কয় না তুই নিয়ে আবি কে রাঙ্গ ভাই আবার লাম্বা চোরা মানুষ, বুঝছেন কি, কয় তুই চলাবি আমি আছি তো পাশে বইয়া, আমি পাওতে দুই মুড়ে ধরে রাখবো যদি তুই পারবা নস। তো আমি তো ভাবি নাই যে ভাই আমার মারবো, বুঝি নাই। তো আমি বাইরে পুরা ফুর্তি তাঙ্গ ভাই আবার নতুন সাইকেল কিনছাল এটা আমি, তাঙ্গ ভাই আবার কি জানুন কি নতুন নতুন বস্তু খালি কিনে, বুঝছেন না, খালি নতুন নতুন বস্তু কিনে। তো আঙ্গ ভাই হিসুনকে আমার ওখানে নিয়ে না বাইতে নিয়ে গেছে, বাইতে নিয়ে যায় না কয় খারা, কয় খারা। আমি তো ভাবলাম যে খারাপ গেলো লগ লগ হাতের মধ্যে দইরা কোন চিপ একটা ভাঙলো, বুঝছেন কি, ভাঙ্গে এইরমের বাইরে এলো, এইরমের মাল ল মারে না আমার টের দিয়া কয় কি তুই স্কুল যাস না কে, তুই স্কুল যাস না কে? তোরে চাচি কয়, তোর জিডি কয় স্কুল যাবার নিগা, জেডা কয় স্কুল যাবার নিগা, তুই স্কুল যাস না, তুই খালি বলে বাদামি করস, খালি ঘুরস টুরস, হ্যাঁ তুই স্কুল যাস না, র তোর কত দিয়ে দেওয়া নই। তার বাদে তো কত দিল, তে তামান দিল, তামান খাইলাম না, তাও স্কুলে গেলাম না। হে স্কুলে না যা কি করলাম, মানুষের তো অনেক কাম করা দিলাম, চা দেওয়া অনেক কাপ দেওয়া দিলাম, বুঝছেন কি? উপায় নাই, স্কুলে না বলে বলে কাম কাম করে আনাবো বাচ্চা হতে পারে। স্কুলে যান যাস না তাহলে কাম থাকা যা। অন্ত কাম করবা গেলাম, তাও না কাম করি, তাও মা মা মারে যে কাম দাস স্কুলে যাস না, তাও মারে। মা তো গলার মধ্যে পাড়াটা ধরছে, স্কুল যাই নাই। সেই হেন্দা কথা আমার খুব মনে পড়ে যে ও অঙ্গ মা তো এই জন্যই আমার আমার অঙ্গ বড় বাইরে, এই জন্যই তো আমার বাইরে এসে, যদি আমি আজকে স্কুলে যেতাম তাহলে তো আমার বাইরে তো না। কিন্তু আমি এই জন্য কবার চাই, ছোটো ছোটো পুলান গুনা রে, আজকে কালে পুলান আবার কি জানুন না, জন্ম পাইয়ে নেই মোবাইল হাতে না বহে। আর বাপ মা হয়ে বাবুছেন কি, জন্ম পাওয়ার লগে লগে কি করে মোবাইল চেমনে দিয়ে থেকে কাম করে। তাহলে ওই যে প্লানটা মোবাইলের নিশায় বললো, আস্তে আস্তে প্লানটা বুঝবান হইলো। তাহলে মোবাইলের আম আইনে যাথান না জানুন, তার চেয়ে তিনটা বল ছোটো পোলানে জানে, এম্বুরতে যায় অম্বুরতে বাইরে যাবো কিবা করে কোনছে। তাহলে ছোটো পোলান ওই যে ওই আগতে মোবাইল টিপতে আছে, আর আমরা যে সঙ্গে হইলাম সেই সঙ্গে তার মোবাইল তো একটা ই আসাল না, বুঝুন নাই? আজকে আমার তো দুই হাজার দুই জন্ম, বুঝুন না? এই সঙ্গে মোবাইল আসাল ঘাটালা মোবাইল আর টেলিফোন মোবাইল, এই সঙ্গে বড় মোবাইল আসাল না, আর বড় মোবাইল ছোটো পোলান হয়ে নেই মোবাইল দেখতেছে। সেই জন্য কই ছোটো পোলানরা বুঝো, সেই যে তোমার বাপ মায়ে যতই তোমারে মারুক, তোমারে যতই করুক, তুমি রাগ কইরো না ভাই, স্কুলে যাইও, বুঝছ? নইলে এই যে আমার নাগাল জঙ্গলের মধ্যে পইরা থাকার না গো। যদি তুমি জঙ্গলের মধ্যে পইরা থাকবার চাও তাহলে তুমি স্কুল যায় না, আর যদি তুমি যদি মানুষের গোলামি করবার চাও, মানুষের কাম খাবার চাও, তাহলে তুমি স্কুলে যাও না। আর যদি কও যে না আমি মানুষের কাম করে খাম না, তাহলে তুমি স্কুল যাই বড় ভাই, বুঝছো? তাহলে আজকাল মূল্য নাই। শোন, আমার যদি স্কুলে যেতাম তাহলে আমি কেউ একটা লোক পারতাম। তো ছোটো বলে আন্ডে কই, ছোটো ভাইটিরা তোমরা স্কুলে যাও, হ্যাঁ বিন্দাস স্কুলে যাবা, বাপ মায়ে যদি কোনটা কয় তাও রাগ করবা না, বুঝছো? নাহলে আমি পুস্তাইতেছি ভাই, তোমরা তখন তো বুঝতে না। তোমরা এই যে মোবাইলটা কম দেখো, বুঝছো? এত মোবাইল দেখে কি করবা? স্কুলে যাও, পড়ো টরো, তারপরে তো মোবাইল পাবাই, বাপ মায়ে মোবাইল কিনে দিব। যেমন নাকি পোলা দেখবো যে পুরো পরে পোলা বা পুরো পড়া সরা ভালো, সেসব মোবাইল কিনে দিব। হুদা হুদি তোমরা যে মায়ের খাও মোবাইলে দাও, মায়ের খাওয়ার চেয়ে স্কুল যাবো, মোবাইলটা অল্প কম দেবো, মোবাইল দেখবা অল্প টাইম দেখবা, দেখে ঠিক আছে দেবে। তো ছোটোবেলা যাই স্কুলে, আমি তো যা আমি তো ভাবলাম যে ছোটোবেলা স্কুল করতে প্র্যাকটিস স্কুল যাবো, যেটি যেটি ভিডিও দেখবো এটি এটি ছোটোবেলা আনে স্কুল যায় না থাক না যায় থাকাবো না, কে আমি মেলা মায়ের খেয়ে স্কুলে যাই নাই, আজকে আমি কামলা দেখাই, বুঝছো কি? আজকে আমি কামলা দিবা লাগাইছি, কে আমি স্কুল দিকে আমার কামলা দেওয়া লাগতো না। আঙ্গো বড় ভাই গো thank you ভাই, তোমরা আমার মেলা বুঝাইছ, মেলা মারছ, কিন্তু আমি স্কুল যাই নাই, দেওয়া আইনের শাস্তি আমি পাইতাছি ভাই। তো ভাই I love you. তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট টমেন্ট করো ভাই, হ্যাঁ জানিও কত টাকা কমেন্টটা গাল দিবে দিও ভাই, তুমি যা গো ভাই আমার সহ্য অভ্যেস হয়ে গেছে আগে। তো ধন্যবাদ, থাইকো।